আমার প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি তোমাদের সাথে একটা ডিমের সহজ রেসিপি শেয়ার করবো। প্রথমে আমি ডিমটি ফিরিয়ে একটু চির করে নিয়েছি। এখন লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিব। পাশে থাকো, দেখো আমি কীভাবে ডিমের টমেটো রেসিপিটা করি। দেখো ডিম ভুনাটা হয়ে গেছে, বেশি একটা লাল করবো না। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। দেখো ডিম ভুনার তেলটাতে আমি টমেটো চারটার মতো কেটে নিয়েছি। প্রথমে টমেটোগুলোকে আমি ভেজে নেব। আজকে পেঁয়াজ দিব না, পেঁয়াজ কলি দিয়ে ডিমের। দেখো পেঁয়াজ কলিটা কেটে নিয়ে আসছি। দেখো পেঁয়াজ কলিটা এভাবে ধুয়ে ভালোভাবে চিপে জলটা ছাড়িয়ে নিবে। দেখো টমেটোটা গলা শুরু করেছে। এখন আমি ধুয়ে চিপে রাখা পেঁয়াজ কলিগুলি দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এক পর্যায়ে আমি কোনো মশলা এখানে অ্যাড করবো না, ঢেকেও দেবো না। এভাবেই পেঁয়াজ কলিটা টমেটোটা মিক্স হবে। দেখো কি পরিমাণে জল ছাড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি কেটে রাখা দুটো তেজপাতা দিয়ে দেবো, কিছুটা কালো জিরে, মেথি দানা, দুটা এলাচ গোটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো।
দেখো এখানে কিছু মশলা নিয়েছি, হলদে, চাট মশলা, জিরে, ধনে, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। আমি কিন্তু এখনও লবণটা দিইনি। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে কষিয়ে নেব। পেঁয়াজ কলি আর টমেটো ডিম ভুনা দিব। দেখো দুধের সরটা দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে। তারপর আমি এখানে একটু চিনি জল দিয়ে দেবো। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিনির জলটা দুধের সরটা মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ রেখে দিব তেল ছাড়ার জন্য। দেখো ভুনা ভুনা হয়ে গেছে, আর একটু পানি নেই, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে ডিমগুলি ছেড়ে দিলাম, মানে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার আসছে। এখন আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে আমি একটু লবণও দিব, কারণ দেখো ফার্স্ট থেকে লাস্ট অব্দি কিন্তু লবণ দেওয়া হয়নি। এখন একটু লবণ দেবো স্বাদ মতো।
ইউটিউবার তোমরা ফানি ফানি। এটি কি জাপানি তরকারি?
এই যে দেখো ডিম ভুনাটা আস্তে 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 একটু উল্টিয়ে দিব, না হয় মিশবে না বা ভিতরেও ঢুকবে না। পেঁয়াজ কলির দিনে তোমরা এভাবে ডিম পেঁয়াজ কলির রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, অনেক মজা হয়। আর আর করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করবে কার কার কাছে ভালো লেগেছে। দেখো একটু দূর থেকে দেখাচ্ছি, ঠিক এমন হবে, এত শুকনো না এত জলও না একদম।
ধনে পাতা কুচি, হলদি, চাট মশলা, গরম মশলা, পাঁচফোড়ন লঙ্কা, জিরে, ধনে, লঙ্কা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, চালের আধ ভাঙ্গা বাঁধাকপি। এখানে দেখো প্রথমে আমি বাঁধাকপিটা দিয়ে ছেঁকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা, এখানে দেব এখানে দিয়ে দেব বেসন। তারপর এখানে সব মশলাগুলি দিয়ে দেব। একটা ডিম দিয়ে দেব। দেখো এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডালটাও আধা ভাঙা করেছি ধনে পাতা কুচি দিয়ে। এখান থেকে আমি অর্ধেকটা ডাল দিয়ে দিব। লাস্টে সরিষার অয়েলটা দিব। দেখো উপর দিয়ে কিছু পালং শাকও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে ডোটা তৈরি করে নিব। ভালো করে মেখে নেব ডোটা। তারপরে আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি বড়াটা তৈরি করে নেব। দেখো এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। দেখো আমি সবগুলি বড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করবো লাল হওয়ার জন্য। দেখো বড়াটা আমি এবার একটু উল্টিয়ে দেব, না হয় একটা পড়ে যাবে আর একটা পাশ হবেই না। দেখো লাল হয়ে গেছে। দেখো আমি সবগুলি বড়া উল্টিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা নামিয়ে নিয়েছি। দেখো এখন তো শীতের সিজন, বিভিন্ন ধরনের সবজি আছে, এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে পারো, এইভাবে মুড়ির সাথে, যে কোনো কিছুর সাথে খেতে পারো। দেখো কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এইভাবে আরও ভেজে নিচ্ছি।